নমস্কার, অ্যাস্ট্রোলজি বেঙ্গলি অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশের রাশিফল নিয়ে আলোচনা করব। কথা প্রসঙ্গে বলে রাখি, দু হাজার ছাব্বিশটা হচ্ছে খ্রিস্টাব্দ, কিন্তু আমাদের শাস্ত্র অনুযায়ী বিক্রম সম্বতকে যেহেতু বিশেষ গুরুত্ব দেওয়া হয়, তাই এটা দু হাজার তিরাশি সাল আমাদের বিক্রম সম্বত অনুযায়ী, কারণ বিক্রম সম্বত হচ্ছে খ্রিস্টাব্দ থেকে সাতান্ন বছর এগিয়ে রয়েছে। আমি জানি আপনারা অনেকেই জানেন এ বিষয়ে, তবুও বলে রাখছি যে উনিশে মার্চ এই সময় থেকে শুরু হচ্ছে দু হাজার তিরাশির বিক্রম সম্বত। চৈত্র মাস থেকেই আমাদের বছরের প্রথম শুরু এটা ধরা হয়। আগে এটাই করা হতো পঞ্জিকা মতে, তখন খ্রিস্টাব্দকে বেশি গুরুত্ব দেওয়া হতো না, কিন্তু ব্রিটিশ সময় থেকে আমাদের খ্রিস্টাব্দকে বেশি গুরুত্ব দেওয়া হয়। তাই আমাদের সঠিক প্রেডিকশন দু হাজার ছাব্বিশ অনুযায়ী বলা হলেও অরিজিনালি দু হাজার তিরাশি প্রেডিকশন হবে বিক্রম সম্বত মোতাবেক পরাশরীয় হোরাশাস্ত্র মতে। এটা কিন্তু বলে রাখলাম, এটাই আদতে সত্য। কেমন? এখন এই যে পরিস্থিতিতে দু হাজার ছাব্বিশ সালের যে ট্রানজিট, এই ট্রানজিটে আমাদের মূলত চারটে প্ল্যানেটকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। একটা হচ্ছে বৃহস্পতি, শনি, রাহু, কেতু। কারণ এরা বেশি দিন ধরে একটা ঘরে থাকে, তাই এদের গুরুত্ব অপরিসীম। প্রথমেই আমাদের দেখতে হবে যে কেতু আপনাদের সিংহ রাশির ঘরে অধিষ্ঠান করছে। এর ফলে কি পাবেন আপনারা? সবার আগে বলি যে এর ফলে কিন্তু আপনাদের একটা পীড়া জন্মাবে, একাকিত্ব যোগ তৈরি হবে। কেমন? যেহেতু শনি কিন্তু আবার ওদিকে অষ্টমে, অষ্টমে শনি কি মানে হচ্ছে একাকিত্ব যোগ তৈরি করে, এবং পিতা স্বাস্থ্য খারাপ যাবে, অর্থাৎ স্বাস্থ্যহানি যোগ রয়েছে পিতার। এবং একই সঙ্গে আপনার জীবনে কেতু এমন একটা পরিস্থিতি তৈরি করবে যে আপনাকে হাঁটতে চলতে কিন্তু ডিস্টার্ব করতে পারে, অর্থাৎ আপনার পায়ে পীড়া, শিরা এবং যে সাইটিকার যে ব্যথা আমরা বলি না, সেই রকম একটা পীড়া কিন্তু ব্যথা আপনার জীবনে আনতে পারে। তাই আপনাকে সচেতন হতে হবে, আগে থেকে ডাক্তার দেখানোর ব্যবস্থা করতে হবে। যদি আপনি একটু ব্যায়ামের মধ্যে থাকেন, যদি নিজের শরীর সচেতন থাকেন, তাহলে বোধহয় এটাকে কাটিয়ে ওঠা যেতে পারে। তাই আমি প্রত্যেক সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আপনারা কিন্তু নিজেদের হাঁটা চলা এবং ব্যায়াম এ বিষয়ে কিন্তু গুরুত্ব দেবেন। না হলে আপনাদের পা এবং মাজা, মাজার দিকটা আপনাদের প্রবলেম আসতে পারে। হুম, মানে মাজা থেকে পা পর্যন্ত ধরে নেবেন, ঠিক আছে?
তাই এটা আপনাদের ভোগাতে পারে, অর্থাৎ বাতের ব্যথা, সাইটিকা যে বিষয়টা বললাম, একই সঙ্গে পিতার জায়গাটা একটু উইক আছে এবং একাকিত্ব যোগ কিন্তু আপনাকে ভোগাতে পারে। একাকিত্ব যোগ এই জন্য ভোগাতে পারে যে আপনার জীবনের যেহেতু এই অষ্টমে সাড়ে মানে শনির ঢাইয়া চলছে না, ভালো করে বুঝবেন, শনির ঢাইয়া চলছে, শনির ঢাইয়া আপনাকে কিছু মনে অশান্তি আনতে পারে। আপনার পূর্ব কর্মের একটা প্রভাব আপনার ওপর পড়বে, অর্থাৎ আপনি পূর্বে এমন কিছু করেছেন যেটা আপনাকে কিন্তু কুরে কুরে খেতে পারে। হুম, আপনার মানসিক দুঃখ কিন্তু তৈরি হতে পারে, সেটা প্রেমজ জীবন হতে পারে, সেটা অন্য কোনো আপনার কৃতকর্ম হতে পারে, সেটা আপনার জীবনের পিতা মাতার সঙ্গে কোনো কর্ম হতে পারে, সেটা ভাই বোনদের সঙ্গে কর্ম হতে পারে, এক কথায় কৃতকর্ম। হ্যাঁ, তো এই কর্মর ফলে আপনার মধ্যে একটা মানসিক হীনমন্যতা তৈরি হবে এবং একটা ভীতি তৈরি হবে, আপনি কিন্তু বেশ ভয় পাবেন। একই সঙ্গে আপনার মানহানি যোগও কিন্তু রয়েছে। হুম, তাই সাবধানে থাকুন, সচেতন থাকুন। আমি বলবো প্রেডিকশন করিয়ে সঠিক ভাবে এগিয়ে চলুন, এটাই আপনার জন্য সবথেকে ভালো। তবে কিছু ভালো দিক যেমন রয়েছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট সার্ভিসের কিছু যোগ কিন্তু আপনি পাবেন আপনার লাইফে। সেটা টিচিং লাইনে হোক, সেটা আপনার সাধারণ চাকরি যেটা আমরা বলি যে পাবলিক সার্ভিস কমিশনে, সেরকম চাকরি যোগ। এক কথা রবি কি করে, এটা তো সালটা রবির বছর, যদি খ্রিস্টাব্দ ধরি তাহলে রবি কিন্তু আমাদের চাকরির বিষয়টাকে দেখে, পদোন্নতিকে দেখে। হুম, এটা কিন্তু খুব ভালো একটা দিক আপনাদের লাইফে আছে। তবে এখানে বাণিজ্যের দিকে কিন্তু যারা দূর জায়গায় বাণিজ্য আপনাদের, তাদের জন্য খুব ভালো, অর্থাৎ অনেক দূর থেকে অর্থ আসছে এমন কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন বা বিদেশে বাণিজ্যের সঙ্গে যুক্ত, বা বিদেশ মানে কিন্তু এই নয় যে খুব দূর দেশ, এরকম না, আমাদের দেশের বাইরে এটা কিন্তু না, আমরা যে শিক্ষা সংস্কৃতিতে রয়েছি তার থেকে দূর, সেই রকম কোনো বাণিজ্য লিঙ্ক, অর্থাৎ ধরুন আপনি আছেন, সাপোজ ধরুন আমাদের রাজ্যে, আপনি অন্য রাজ্যে কোনো একটা ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করছেন, এই বিষয়ে কিন্তু আপনার জীবনে অনেক সাফল্য আনবে এবং অনলাইন কিন্তু আপনার জীবনে ভালো একটা সাফল্য আনছে। হ্যাঁ, যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন তাদের জন্য বিশাল চমক, বিশালভাবে সাফল্য আসবে। আর রাজনীতিতেও কিন্তু আপনাদের জীবনে সাফল্য আসবে। তবে শত্রুতা যেহেতু রয়েছে তাই সাবধান। মানহানি যেমন রয়েছে, জেল যাত্রা রয়েছে অষ্টমে শনি থাকার জন্য, মনে রাখবেন মামলা মকদ্দমা দেখায় অষ্টম রিলেটেড, এবং একই সঙ্গে কিন্তু আপনাকে বেশ শত্রুর সঙ্গে মোকাবিলা করতে হতে পারে এবং যার ফলে আপনার প্রাণহানিও কিন্তু রয়েছে রাজা রাজ যারা রাজনীতিতে যুক্ত রয়েছেন, তাই সাবধান। আপনার জীবনে যেমন উন্নতি রয়েছে, কেন ব্যাপারটা বলছি দেখুন, আপনাদের রবির বছর রবি উন্নতি এনে দেবে, কিন্তু ওই যে রাহুর মানে রাহুর সঙ্গে যে লিঙ্কটা পাচ্ছে না এখানে সপ্তম ভাবের সঙ্গে, সপ্তম ভাব কিন্তু লগ্ন ভাবেও আপনাদের রাশির ঘরে কিন্তু দৃষ্টি দিচ্ছে এবং সেখানে কেতু অধিষ্ঠান করছে। তাহলে এই জায়গায় কি হচ্ছে, একটা গ্রহণ যোগ তৈরি হচ্ছে। তার মানে পিতার স্বাস্থ্যহানি যেমন যাচ্ছে, অনুরূপভাবে আপনার জীবনে কিন্তু আহ বেশ কুপ্রভাব ফেলবে রাহু হুম এবং কেতু। এই রাহু কেতু কুপ্রভাব ফেলার জন্য শত্রুতা যোগ এবং জীবন সংকট যোগ তৈরি হতে পারে শত্রু থেকে, অন্য জায়গা থেকে কিন্তু নয়। আর পায়ে কিন্তু আঘাতজনিত সমস্যা, পা মাজা এগুলো হচ্ছে আপনাকে ফেলে দিতে পারে, হয়তো বিছানাগত করতে পারে, এই বিষয়টা মাথায় রাখবেন। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার জন্য খারাপ। কিন্তু ভালো যে যে বিষয়গুলো বলবো সেটা হচ্ছে দেখুন, সন্তান ভাব খুব উজ্জ্বল আপনার জীবনে রয়েছে, শিক্ষা, শিক্ষার দিকটাও কিন্তু খুব ভালো একটা সাফল্য আনবে এবং ভ্রমণ যোগ সেটাও কিন্তু সাফল্য আনবে। এখন কেন এর একটু বিস্তারিত আলোচনার মধ্যে যাই। দেখুন, টুয়েলভ হাউস, সেখানে সেখানে কিন্তু বৃহস্পতির কানেক্ট। টুয়েলভ হাউস মানে হচ্ছে মনে রাখবেন যে ভ্রমণের জায়গাটাকে আমরা দেখি, সেখানে বৃহস্পতি আপনাকে একটা অনুকূল পরিবেশ দেবে, তবে ব্যয় দেবে, এই জায়গাটা ব্যয়ের জায়গা। আর আপনার ক্ষেত্রে এখানে একটা জায়গা, সেটা নবম ভাব, নবম ভাবে সেখানে আপনার শিক্ষা ভাব, সেই জায়গাটা কিন্তু আপনাকে খুব ভালো একটা সাফল্য, যারা শিক্ষা দূরগত শিক্ষা বা যারা ভালো ডিগ্রির দিকে যেতে চাইছেন, ভালো কোনো রিসার্চ বিষয়ে এগোতে চাইছেন, তাদের জন্য কিন্তু প্রবল উন্নতি যোগ রয়েছে এই বিষয়ে, এটা মানতে হবে। কারণ নবম ভাব কিন্তু কানেক্ট রয়েছে। আর নবম ভাব কানেক্ট মানে কিন্তু শুধু উচ্চশিক্ষার জন্য বলবো না, এখানে এখানে কিন্তু প্রাথমিক শিক্ষা সেখানে থেকে শুরু করে প্রফেসর লেভেল থেকে, মানে কলেজ সার্ভিস ইউজিসি পর্যন্ত, হুম সেখানে আপনার জীবনের কর্মভাবকে জড়িয়ে নেবে। এই কর্মভাব জায়গাটা কিন্তু বেটার ফল দিচ্ছে, টিচিং লাইনে বলছি এবং একই সঙ্গে জব পারপাস বলছি, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে, বিবাহে সাফল্য যেমন আপনাকে দেবে, প্রেমজ জীবন, পূর্ব প্রেম ফিরে আসা, এবং সেখানে কিন্তু এখানে একটা কথা বলে রাখি, প্রেমের জায়গাটা ইগো থেকে আপনি যদি সরে আসতে পারেন, আপনার ইগো থেকে, তাহলে আপনি কিন্তু <clears throat> পূর্ব প্রেম আপনার জীবনে আসবে এবং সেখানে আপনি শান্তি, সুখ, আনন্দ সবই পাবেন এবং আপনার দাম্পত্য জীবনও সুখ সুখের হবে। বিবাহ যোগ রয়েছে, আর মামলা মোকদ্দমা যোগের ফলে ডিভোর্সের যোগও কিন্তু থাকছে, যার ফলে আপনার জীবনে কিন্তু একটা নতুন জীবন শুরু হবে। সেই জীবনটা কিন্তু অভূতপূর্ব বেটার আমি বলবো, কারণ রবির বছর থেকে নতুন আপনি একটা ভালো জীবন পাবেন।
কারণ রবি হচ্ছে আপনাদের রাশির অধিপতি এবং তার বছর, ফলে আপনি তার বছরে সাফল্য দেখবেন, এটা কিন্তু স্বাভাবিক। যেহেতু শনির ঢাইয়া চলছে এবং রাহু কেতু কানেক্ট রয়েছে, যার জন্য আপনাদের বাধা বিপত্তি আছে ঠিক কথা, কিন্তু তবুও সাফল্য কিন্তু ভালো দেখা দিচ্ছে। নিজের পায়ে নিজে যদি কুড়ুল না মারেন তাহলে আপনার জীবন কিন্তু অভূতপূর্ব উন্নতিযোগ রয়েছে। কেন আমি কথাটা বললাম? কারণ নিজে নিজে কিছু ভুল যদি আপনি করে ফেলেন, হ্যাঁ, তাহলে আপনি সমস্যায় পড়ে যাবেন। কীরকম সমস্যা? যেমন ধরুন আপনি আপনার স্বাস্থ্য সচেতন হচ্ছেন না। আমি আপনাকে বলে দিলাম যে যেহেতু এবারে কিন্তু পায়ে আঘাত, মাজা, তারপরে হচ্ছে পায়ে এই সাইটিকার ব্যাপারটা রয়েছে, এই সমস্ত প্রবলেমগুলো আপনাকে ফেলতে পারে, বাতের প্রবলেম। এবার আপনি চলাফেরা করেন না, আপনি ব্যায়াম করেন না, আপনি নিজের স্বাস্থ্য সচেতনই নন, তাহলে আপনি তো নিজেই সমস্যায় পড়বেন, এটা স্বাভাবিক। কেউ আপনাকে এই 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 ব্যাপারে বাঁচাতে পারবে না, আপনাকে বিছানাগত হতেই হবে, ঠিক আছে? এই বিষয়গুলো আপনাকে ব্যায়াম করতে হবে, আপনাকে প্রাণায়াম করতে হবে। স্বাস্থ্য মনে রাখবেন, সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের জীবনে স্বাস্থ্য, মনে রাখবেন। আমি সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি, কারণ আমি শাস্ত্র যা যা পড়েছি সেখানে মুনি ঋষিরা বারবার এই বিষয়টাকেই দেখিয়েছে যে সেখানে বলছে যে যদি আমাদের জীবনে টাকা চলে যায় না, আমরা সেটা আবার কিন্তু ফিরে পেতে পারি। হুম, অর্থাৎ কেউ যদি আমার সঙ্গে চিট করে, কেউ যদি প্রতারণা করে, আমি যদি কোনো একটা জায়গায় ভুল ইনভেস্ট করে ফেলি, সেখান থেকে যদি আমি একটা বড় সমস্যায় পড়ে যাই, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমি পরবর্তীতে আবার বেটার লাইফ পেয়ে যাব, নো প্রবলেম, আমি রিকভার করতে পারবো। কোনো না কোনো কর্মের মাধ্যমে এই ইউনিভার্স, প্রকৃতি আমাকে সেই টাকা অর্থ ফিরিয়ে দেবে, আমার সম্পত্তি ফিরিয়ে দেবে। কিন্তু যদি আমার স্বাস্থ্য চলে যায় না, তাহলে কিন্তু আর ফিরে পাওয়া যাবে না। আর আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে মানহানি, অর্থাৎ যদি আপনার চরিত্রে দাগ লেগে যায়, সেটা কিন্তু আপনি আর সেই কলঙ্ক কিন্তু আপনি মুছতে পারবেন না। এটাই শাস্ত্রে বলছে। যার জন্য আমাদের সবার আগে গুরুত্ব দিতে হবে স্বাস্থ্য সচেতন, অর্থাৎ আমাকে ভালো থাকতে হবে। এর জন্য ব্যায়াম, প্রাণায়াম, চলাফেরা এগুলোর দিকে গুরুত্ব দিতে হবে, কেমন? সেই জন্য যেহেতু আপনাদের এই বছরটা পায়ের সমস্যা, পা থেকে মাজা পর্যন্ত বিশেষ সমস্যা আমি দেখছি, তাই এই জায়গাটা ভোগাতে পারে, বাতের ব্যথা থেকে শুরু করে এই জায়গাটা কিন্তু আপনাকে সমস্যাটা সমাধান করতে হবে আপনার ব্যায়ামের মাধ্যমে, প্রাণায়ামের মাধ্যমে, চলাফেরাটা ঠিক রেখে, কেমন? দ্বিতীয় নম্বর যে রেমেডি, সেটা বলবো যে প্রেডিকশন করে সঠিক গাইড নেবেন। এটা তো আপনার সব থেকে বড় একটা ব্যাপার, সেটা ওয়ান অফ the best, কারণ প্রত্যেকের ইন্ডিভিজুয়াল প্রেডিকশন, প্রত্যেকের date of birth, time place আলাদা, ফলে প্রত্যেকের লগ্ন আলাদা হবে, গণ আলাদা হবে, চার্ট আলাদা হবে, তার রেমেডি আলাদা হবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, এবার এখানে মামলা মোকদ্দমা যেটা ব্যাপারটা বললাম সেটা কানেক্ট রয়েছে, কিন্তু সেখানে আবার সাফল্যও রয়েছে। কীরকম? সেটা হচ্ছে প্রপার্টি নিয়ে আপনি কিন্তু একটু সমস্যায় পড়তে পারেন।
আগেই বলি, কারণ শনি এই জায়গাগুলো না আপনাকে দেখিয়ে দেয়, শিখিয়ে দেয়। প্রপার্টি নিয়ে সমস্যা আপনাকে কিন্তু ভোগাতে পারে, সেটা আপনার পৈতৃক সম্পত্তি হতে পারে বা আপনি কোনো সম্পত্তি কিনছেন বা কিনবেন, সেই বিষয়ে কিন্তু বেশ সচেতন আপনাকে থাকতে হবে। কারণ অষ্টমে কিন্তু শনি রয়েছে, আপনাকে কেউ হেল্প করবে না, একাকী আপনার জীবনে একাকী ভোগ করতে হতে পারে, ঠিক আছে? একাকিত্ব, এক কথায় একাকিত্ব যোগ কিন্তু রয়েছে। এর ফলে আপনি যদি সমস্যায় পড়েন আপনাকে কেউই এসে কিন্তু সেই সমস্যা থেকে বাঁচাবে না, আপনজনকে আপনি চিনতে পারবেন, হুম, এটুকু বলতে পারি। এবং এর জন্য প্রপার্টিতে ধরুন একটা ফ্ল্যাট কিনছেন, সেখানে ঠকে যেতে পারেন, তার জন্য বলবো সাবধান। কোথাও হয়তো ইনভেস্ট করছেন, ঠকে যেতে পারেন, শনি রয়েছে কিন্তু অষ্টমে। হুম, তারপরে আপনি ধরুন কোনো একটা বাড়ি বিক্রি করছেন বা আপনার সম্পত্তি বিক্রি করছেন, হ্যাঁ, সেখানে হয়তো কিছু টাকা আপনাকে দিল, বললো পরে দেবে, চিট হয়ে যেতে পারে। অর্থাৎ এই বিষয়গুলো কিন্তু সাবধান, শনি কিন্তু আপনাকে ভুগিয়ে দেবে। তার জন্য প্রপার্টি নিয়ে আপনাকে বেশ দুশ্চিন্তার মধ্যে থাকতে হতে পারে। তার জন্য বলবো যে এইগুলো সচেতনতা দরকার রয়েছে। সাফল্যের দিকে আমি শুধু চাকরির বিষয়টা, যারা চাকরির লাইনে রয়েছেন, টিচিং লাইনে রয়েছেন, যারা পিএসসি লাইনে রয়েছেন, যারা মানে একটা শিক্ষকতার দিকে যেতে চাইছেন, যারা কোনো জব পারপাসে যেতে চাইছেন, তাদের জন্য যেন বেশ একটা সুন্দর পরিবেশ, কারণ রবি এই বিষয়টাকে ইন্ডিকেট করে। আর বাণিজ্য অবশ্যই একটু দূরে হলে, আপনি যে বাণিজ্যটা করছেন সেটা যদি একটু দূরের দিকে বাণিজ্য হয়, লিঙ্ক সেরকমই দেখাচ্ছে, কারণ রাহু বসে, রাহু দূর থেকে অর্থপ্রাপ্তি যোগকে আনে। ফলে আপনি অনলাইনের দিকে যদি একটু লিঙ্ক করাতে পারেন আপনার বিজনেসকে, তাহলে দূর থেকে অর্থযোগ আসবে, এটা স্বাভাবিক। আর দাম্পত্য কলহটা কিন্তু আছে এবং সেখান থেকে ডিভোর্স যোগ, তবে পূর্ণ প্রেম ফিরে আসে এবং সেখানে বিবাহ এবং সন্তান যোগ শুভ, এই বিষয়গুলো কিন্তু দেখাচ্ছে। আর অবশ্যই বলবো শেয়ার মার্কেটে ইনভেস্ট খুব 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 সাবধান, কারণ আপনাদের এই বছরটা মনে রাখবেন, শেয়ার মার্কেটকে আমরা যদিও অবশ্যই যদি আমরা জানি যে এটা লটারির মতন নয়, হুম, অনেকে লটারি বলে, এটা ঠিক না, কারণ একটা দেশ এগিয়ে যেতে গেলে সেখানে বিজনেসে ইনভেস্ট করা সেটা লটারি লটারির সঙ্গে তুলনা করলে হয় না, অনেকে ভুল বোঝে, এটা ঠিক নয়। শেয়ার মার্কেটটা একটা অন্যরকম জায়গা, প্ল্যাটফর্ম, অনেকে বোঝেন না, সেটা আলাদা বিষয়। অনেকে এটাকে জুয়ো খেলার মতন ভাবে, অর্থাৎ মানে ওই লটারি কাটার মতন ভাবে। আমি অন্তত পক্ষে সে পক্ষপাতী পক্ষপাতে যাই না, আমি মনে করি এটা অনেক বড় একটা জায়গা, এর জন্য অনেক শিখতে হয়, অনেক ব্যাপার রয়েছে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে ইনভেস্টের প্রয়োজন রয়েছে, নাহলে দেশ পিছিয়ে যাবে। তো কিন্তু এই শেয়ার মার্কেটের ক্ষেত্রেও কিন্তু আপনাদের এবছরে একটু সচেতন থাকতে হবে। কিন্তু সাফল্যর যে দিকটা সেটা হলো সুন্দর একটা, যারা বিবাহ এখনো করেননি বা ডিভোর্সের জায়গা আছে তাদের যে বিবাহটা হবে সেই নতুন দাম্পত্য জীবনটা কিন্তু বেটার দেখা দিচ্ছে। পূর্ণ প্রেম ফিরে আসা, সেখান থেকে প্রচুর সুখপ্রাপ্তি, এটা আপনার জন্য শুভ। সন্তানের জায়গাটা কিন্তু অত্যন্ত শুভ, এই জায়গাগুলো কিন্তু শুভ আপনি পাবেন, ঠিক আছে। আর অবশ্যই এখানে বলা বাহুল্য যে জব পারপাস আপনার লাইফে কিন্তু একটা বড় পরিবর্তন এনে দিতে পারে, আপনার লাইফে অনেক বড় পরিবর্তন আনতে পারে। সেটা আপনার প্রাইভেট হোক বা আপনার সরকারি জব হোক বা আপনি কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি আপনাকে কিন্তু আনবে, ঠিক আছে। এবং আপনার জীবনে ভ্রমণটা কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে, আকর্ষণীয় হতে চলেছে। সেখানে কোনো বাধা নেই, সেখানে কোনো বিপত্তি নেই। ভ্রমণটা আপনি খুব খুব অত্যন্ত শুভভাবে আপনি এনজয় করতে পারবেন। অর্থাৎ এই দিকগুলো কিন্তু ভালো আছে। হ্যাঁ, তো একটাই কথা বলবো, ঢাইয়া পিরিয়ডেও এতটা ভালো কিছু কিছু বাধা আছে যেগুলো বললাম, সেগুলো ছাড়াও কিন্তু ঢাইয়া পিরিয়ডে একটা মানুষ বা একটা রাশি যে কিছু ভালো দিক পাচ্ছে, এটা অনেক আমার কাছে অন্ততপক্ষে বড় প্রাপ্তি। বিশেষ করে মনে রাখবেন, আমি মনে করি যে সিংহ রাশি, এই সিংহ রাশি কিন্তু যেহেতু শনির অ্যান্টি সিংহ রাশি, কেন? কারণ সিংহ রাশির যে অধিপতি সে রবি, রবির অ্যান্টি শনি, আর শনির ঢাইয়া মানে বুঝতে হবে কিন্তু বেশ সমস্যা জায়গা কিন্তু আছে। কিন্তু বৃহস্পতি এবং অন্যান্য কিছু প্ল্যানেট তারা কিন্তু আপনাকে মাঝে মাঝে একটা ভালো প্ল্যাটফর্ম দেবে, সুখ শান্তি আনন্দ দেবে। অতএব পুরোপুরি খারাপ এটা একদম নয়, বেশ খারাপ এটাও বলবো না, তবে খারাপের মধ্যে অনেক অনেক ভালো কিছু দিক দেখলাম। তবে অবশ্যই বললাম, কিছু রেমেডি গাইডের মাধ্যমে, প্রেডিকশনের মাধ্যমে আপনি আপনার লাইফটাকে বেটার করতে পারেন, সেই সুযোগ কিন্তু আপনার রয়েছে, সেটাকে কাজে লাগান। আশা করি আপনি ভালো ভাবে এই ছাব্বিশটা কাটাতে পারবেন। তবে ইগোটাকে ছাড়ুন। হ্যাঁ, যদি আপনার কোনো কর্ম কিছু ভুল করে থাকেন সেটা ক্ষমা চেয়ে আপনি এই ইউনিভার্স এবং প্রকৃতির কাছে ক্ষমা চেয়ে, ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আপনি লাইফটা এনজয় করুন। আমার মনে হয় ইগো ছাড়তে পারলে আপনার লাইফে আপনি বেটার লাইফ পাবেন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।